আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এরই মধ্যে রয়েছে ইনকোর্স পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ নোটিশ, পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ, এছাড়া আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকা, স্নাতক পাশ, স্নাতক সম্মান, প্রিলিমিনারি টু মাস্টার্স এবং মাস্টার্স শেষ বর্ষ প্রোগ্রামের শিক্ষার্থীদের জন্য প্রয়োজনীয়। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠান ইনস্টিটিউট সমূহের শিক্ষার গুণগত মান বৃদ্ধি ও শিক্ষার্থীদের ক্লাসমুখী করার লক্ষ্যে ইনকোর্স পরীক্ষা চালু করা হয়, কিন্তু যথাযথ ও কার্যকরী ব্যবস্থা গ্রহণ না করার ফলে ইনকোর্স পরীক্ষার সুফল পাওয়া যাচ্ছে না। ইনকোর্স পরীক্ষার ক্ষেত্রে অতিরিক্ত নম্বর প্রদান বা কম নম্বর প্রদানের বিষয় প্রায়শ লক্ষণীয়। এমতাবস্থায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার গুণগত মান বৃদ্ধি, শিক্ষার্থীদের ক্লাসমুখীকরণ এবং শিক্ষার্থী ও শিক্ষকের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপনের লক্ষ্যে নির্ধারিত সময়ের মধ্যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ জরুরি মনে করে। নির্ধারিত সময়ের মধ্যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও মূল্যায়ন করে উত্তরপত্র পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর প্রেরণ করতে হবে। ক্লাসে শিক্ষার্থীদের উপস্থিতির ভিত্তিতে নম্বর প্রদান ও ইনকোর্স পরীক্ষার নম্বর প্রদান সংক্রান্ত নিম্নরূপ নির্দেশনা অনুসরণ করতে হবে। এক, ক্রেডিট ও কোর্স ভিত্তিক উপস্থিতির নম্বর প্রদানের নিয়ম। ক্রেডিট সংখ্যা ও মোট উপস্থিতির নম্বর, উপস্থিতির হার, প্রদেয় নম্বর। এখানে চার ক্রেডিট তত্ত্বীয় কোর্স সর্বমোট নম্বর পাঁচ, আশি শতাংশ অথবা তদূর্ধ্ব উপস্থিতির ক্ষেত্রে পাঁচ নম্বর, সত্তর থেকে আশি এর নিচে উপস্থিতি চার, ষাট থেকে সত্তর শতাংশের নিচে উপস্থিত হলে তিন নম্বর দিবে। তিন ক্রেডিট তত্ত্বীয় কোর্সে এভাবে দেওয়া আছে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। উল্লেখ্য যে ষাট শতাংশের কম ক্লাসে উপস্থিত শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করার যোগ্য বলে বিবেচিত হবে না। দুই ক্রেডিট অনুযায়ী কোর্স ভিত্তিক ইনকোর্স নম্বর প্রদানের নিয়ম নিয়মিত শিক্ষার্থীদের ক্ষেত্রে চার ক্রেডিটে পনেরো নম্বর, পাঁচ নম্বর ছয়, চার শতাংশ। তিন ক্রেডিট তত্ত্বীয় কোর্স সর্বোচ্চ প্রদেয় নম্বর এগারো দশমিক দুই পাঁচ, পাঁচ নম্বর চার দশমিক পাঁচ শূন্য। দুই ক্রেডিট তত্ত্বীয় কোর্স সর্বোচ্চ প্রদেয় নম্বর সাত দশমিক পাঁচ, পাঁচ নম্বর শূন্য তিন। এরপর দেখুন ক্রেডিট অনুযায়ী কোর্স ভিত্তিক ইনকোর্স নম্বর প্রদানের নিয়ম দেওয়া আছে।
ইনকোর্স পরীক্ষায় চল্লিশ শতাংশ নম্বর প্রাপ্ত না হলে কোনো পরীক্ষার্থী ফর্ম পূরণের যোগ্য বলে বিবেচিত হবে না। প্রতিটি কোর্সের জন্য ইনকোর্স পরীক্ষার সময়সূচি বিশ্ববিদ্যালয় কর্তৃক ঘোষণা করা হবে। ঘোষিত সময়সূচির মধ্যে সংশ্লিষ্ট কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, ইনস্টিটিউট সমূহকে অবশ্যই পরীক্ষা গ্রহণ করতে হবে। সিলেবাসের সাথে সামঞ্জস্য রেখে প্রতিটি বর্ষে সংশ্লিষ্ট কোর্স শিক্ষক দুইবার ইনকোর্স পরীক্ষা গ্রহণ করবেন ও উত্তরপত্র মূল্যায়ন করে শতকরা পনেরো শতাংশের মধ্যে নম্বর প্রদান করবেন। দুইটি ইনকোর্স পরীক্ষায় প্রাপ্ত গড় নম্বর বিশ্ববিদ্যালয় কর্তৃক ঘোষিত নির্ধারিত সময়ের মধ্যে অনলাইন এন্ট্রি করতে হবে। পরীক্ষার নাম, এই নির্দেশনা নিম্নবর্ণিত পরীক্ষা থেকে কার্যকর হবে, যে এখানে দেওয়া আছে। পরীক্ষার নাম অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ, ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ, masters শেষ বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ, প্রিলিমিনারি টু masters পরীক্ষা দুই হাজার তেইশ। তো এই পরীক্ষা থেকে এই বিষয়গুলো কার্যকর হওয়া শুরু হবে। এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ। এটি গতকালকে প্রকাশিত হয়েছে। এই নোটিশটি আজকে আবার প্রকাশ করেছে। তো এরপর দেখুন আরেকটি নোটিশ, অটোপাসের দাবিতে জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্যের উপর হামলা। আজ একুশ মে দুই হাজার পঁচিশ বুধবার সময় বারোটায় জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য ক্যাম্পাসে প্রশাসনিক ভবনের গেটে গাড়ি থেকে নামার সময় স্নাতক পাশ দুই হাজার বাইশের পরীক্ষার্থীরা অটোপাসের দাবিতে তাকে ঘিরে ধরেন। এ সময় তাদের মধ্যে লুকিয়ে থাকা কিছু ছাত্র নামধারী দুষ্কৃতকারী অসৎ উদ্দেশ্যে উপাচার্যকে হামলার হত্যা চেষ্টা করেন হামলার চেষ্টা করেন। এতে তিনি কিছুটা আহত হন। এই বিষয়টি খুবই খারাপ করা হয়েছে। উল্লেখ্য যে স্নাতক পাশ কোর্সের ছাত্রছাত্রীরা অটোপাসের দাবিতে কয়েক মাস আগেও বহুবার জাতীয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করেছিল, কিন্তু অটোপাস না দেওয়ার বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সুদৃঢ় অবস্থানের কারণে এই স্নাতক পাশ কোর্সের পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং এতে উনসত্তর শতাংশ পরীক্ষার্থী পাশ করে। করোনা মহামারী এবং অন্যান্য রাজনৈতিক অস্থিরতার কথা বিবেচনা করে এই ব্যাচের শিক্ষার্থীদেরকে ইতোমধ্যেই গ্রেস মার্ক দিয়ে পাশ করানো হয়েছে। এছাড়া এদেরকে খাতা পুনর্মূল্যায়নের সুযোগও দেওয়া হয়েছে, যার ফল এ মাসেই বের হবে। কিন্তু বিভিন্ন মহলের উস্কানির পরিপ্রেক্ষিতে এই ব্যাচের কিছু সংখ্যক অকৃতকার্য শিক্ষার্থী আবার অটোপাসের দাবি নিয়ে এসে আজ একুশ মে বুধবার হঠাৎ করে জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য মহোদয়ের উপর ন্যাক্কারজনক হামলা চালায়। এই পরিপ্রেক্ষিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সুস্পষ্ট বক্তব্য হলো, যে কোনো অবস্থাতে কোনো ব্যাচের শিক্ষার্থীদেরকে কোনো প্রকার অটোপাস জাতীয় বিশ্ববিদ্যালয় দিবে না। আজকের এই ন্যাক্কারজনক হামলার ব্যাপারে হামলাকারীদের চিহ্নিত করে স্থানীয় গাছা থানায় মামলা দায়েরের উদ্যোগ গ্রহণ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এই কাজটি মোটেই ঠিক হয়নি। আমরা এই অনৈতিক কাজের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। উপাচার্য মহোদয়ের উপর হামলা করাটা ঠিক হয়নি, এটা চরম অন্যায়। কারণ আপনাদের একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে, এরপরও যদি আপনারা এমন করেন, আপনারা যেতে পারেন, যোগাযোগ করতে পারেন যে আমাদের রেজাল্ট গ্রেস মার্কতে পাশ করানো হয়েছে, এখন আমরা আমরা রেজাল্ট পাচ্ছি না কেন, সার্টিফিকেট কবে পাবো, মার্কশিট কবে পাবো, এই বিষয়গুলো জানার জন্য আপনারা কিন্তু যেতে পারেন। তবে এমনটা করা কখনোই উচিত না। এই যে এবার থেকে অটোপাস একদম বন্ধ করে দিয়েছে, বিষয়টা খুবই ভালো হবে। এরপর দেখুন একটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে।
এটি হচ্ছে post graduate diploma programme, subject Arabic. এখানে দেওয়া আছে first batch, first semester and second semester final examination twenty twenty five, session twenty twenty three to twenty twenty four result sheet. এই যে এখানে দেখতে পাচ্ছেন, ভালোভাবে দেখা যাচ্ছে না, আপনারা কিন্তু দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। দুই হাজার বাইশ সালের post graduate diploma P G D in theatre studies দ্বিতীয় সেমিস্টার ব্যবহারিক অথবা মৌখিক পরীক্ষার বিজ্ঞপ্তি। ডিজিটাল প্রক্রিয়ায় পরীক্ষা সংক্রান্ত যাবতীয় কাজ, ফর্ম পূরণ, প্রবেশপত্র বিতরণ, হাজিরা প্রদান, ব্যবহারিক ও মৌখিক নম্বর প্রেরণ, উত্তরপত্রের নম্বর গ্রহণ এবং পরীক্ষার ফলাফল প্রস্তুতকরণ ইত্যাদি সম্পাদনের নিমিত্তে বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রস্তুতকৃত এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম ইএমএস সফটওয়্যারের মাধ্যমে পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুই হাজার বাইশ সালের post graduate diploma P G D in theatre studies দ্বিতীয় সেমিস্টার ব্যবহারিক পরীক্ষা মৌখিক পরীক্ষা আগামী বিশ মে থেকে সাতাশ মে পর্যন্ত অনুষ্ঠিত হবে। এ ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে সহযোগিতার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা নম্বর প্রেরণের নিয়মাবলী। নতুন পদ্ধতিতে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার নম্বর কেন্দ্র থেকে এন্ট্রি করতে হবে। উল্লেখ্য যে কেন্দ্রের আওতাধীন কলেজের ইউজার আইডি ও পাসওয়ার্ড নিজ নিজ কলেজ কর্তৃক কেন্দ্রকে সরবরাহ করবে। এছাড়াও পরীক্ষা শুরুর নির্ধারিত দিনের পূর্বে কলেজ ডিপার্টমেন্ট হাজিরাপত্র এবং ব্ল্যাঙ্ক মার্কশিট ইএমএস থেকে ডাউনলোড করে কেন্দ্রে সরবরাহ করবে। এই কাজের সাথে যারা জড়িত রয়েছেন আপনারা অনুগ্রহ করে নোটিশটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা। আজকের বিভাগ হচ্ছে খুলনা, জেলা বাগেরহাট, কেন্দ্রের নাম কলেজ কোড, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং কর্মকর্তা দেওয়া আছে। কেন্দ্র কোড একশো এক সরকারি পিসি কলেজ সদর বাগেরহাট, কলেজ কোড দেওয়া আছে রামপাল সরকারি কলেজ, গিলাতলা আবুল কালাম কলেজ, মোংলা সরকারি কলেজ, সুন্দরবন মহিলা কলেজ, দিগরাজ কলেজ, সেলিমাবাদ মহাবিদ্যালয়, খানজাহান আলী কলেজ, বঙ্গবন্ধু মহিলা কলেজ মোংলা, বাগেরহাট সরকারি মহিলা কলেজ সদর। তো একইভাবে সবগুলো দেওয়া আছে। জেলা সাতক্ষীরা অর্থাৎ খুলনা বিভাগের মধ্যে যে জেলাগুলো রয়েছে প্রত্যেকটি জেলার কিন্তু এমন ডিটেলস দেওয়া আছে। আমি একটি পৃষ্ঠা আপনাদেরকে দেখালাম, যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই আপনারা কিন্তু প্রত্যেকটি পৃষ্ঠা দেখে নেবেন। তো এই হচ্ছে আজকে এখন পর্যন্ত প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।